অব্যক্ত। কবি আতিক হেলাল। আগে আমার একা থাকতে সমস্যা হতো না, এখন হচ্ছে। এখনো কষ্টের কথা বুকে আনতে চাই না, কিন্তু হচ্ছে। বুকের চিকিৎসা হয়েছিল আমার হৃদয় কেটে, এতদিনে হাহাকার দেখি সেখানে হৃদয় ফেটে। দেখা না হোক, কথা না হোক তেমন, তবু তো থাকা। এত কাল পরে এ কেমন দূরত্ব নতুন, সব যেন ফাঁকা। কারো কোনো সান্ত্বনাই আমার লাগে না কাজে, বুকের কান্না তবু ডুকরে ওঠে, চোখেও বাজে।